হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আমরা আমাদের নতুন বাড়িতে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা আমাদের প্রথম কেনা বাড়িটি ছেড়ে চলে এসেছি। তো এ হচ্ছে আমার নতুন বাড়ি, আজকেই মুভ করলাম। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমাদের মুভিং কাজ চলছে। তো এই নতুন বাড়ির সামনেই হচ্ছে একটা ফ্রন্ট ইয়ার্ড আর একটা ড্রাইভওয়ে আছে, একটা গ্যারেজ আছে। তো প্রথমেই আমরা মেন দরজা দিয়ে ঢুকলাম। ঢোকার পরেই এই তো এই পাশটাতে একটা পর্চ। তো এই আমাদের ঘরে ঢোকার জন্য এই পাশে একটা দরজা আর ওই পাশে একটা দরজা। তো এটা হচ্ছে একটা সামনের দরজাটা। আর এই যে করিডোর, করিডোরের এই যে এই পাশে মানে হচ্ছে বাম পাশে হচ্ছে আমাদের মেন ঘরে যাওয়ার একটা দরজা, আর ডান পাশে হচ্ছে এই যে এই পাশে এটা হচ্ছে আমাদের গ্যারেজ। তো করিডোর দিয়ে সোজা হেঁটে গেলেই যেটা, সেটা হচ্ছে আমাদের কনজারভেটরি। এই যে ছোট্ট একটা কনজারভেটরি। তো এখানে আপাতত সব জিনিসপত্র এনে রেখেছি। তো আমার ওই বাসার বেশিরভাগ জিনিসই হচ্ছে কনজারভেটরি আর হচ্ছে গ্যারেজের মধ্যে রাখা। আর এই কনজারভেটরি দিয়েই কিন্তু গার্ডেনে আসার একটা দরজা। তো এই তো এ হচ্ছে আমার বাগান। বাগানটা দেখতেই তো পাচ্ছেন, লো মেনটেন্ড। আগের বাসাটা বাগানটা যেমন অনেকটা লম্বা ছিল, ঘাস কাটতে হতো, এই বাসার গার্ডেনটা হচ্ছে লো মেনটেন্ড। লো মেনটেন বলার কারণটা কি, এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এই বাসার প্রথমেই হচ্ছে আপনার প্যাটিও, প্যাটিওর পরেই চারপাশে রেজ বেড করে দেয়া। মানে হচ্ছে আপনি এই রেজ বেডের মধ্যেই সব গাছপালা লাগানো যাবে, পটে লাগানোর আর ঝামেলা নেই। যদিও আমি পটেও কিছু গাছ লাগাবো। আর এই যে দেখুন মাঝখানেও রেজ বেড করে দেওয়া। তো যাই হোক, গার্ডেনটা আমি অন্য এক সময় আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব, ঘুরে ঘুরে দেখাবো, যেহেতু বাগান করতে ভালোবাসি। আর আমাদের ঘরের ঢোকার পরেই হচ্ছে একটা ক্লক রুম, আর এখানে আছে একটা ছোট্ট স্টোরেজ। এটা স্টোরেজ বলবো না, এটা এখানে অবশ্য বাইরে থেকে এসে কোট টোট খুলে হ্যাং করে রাখার জন্য একটা ছোট্ট স্টোরেজের মতোই করে দেয়া দরজা আছে। আর এ হচ্ছে আমাদের সিঁড়ি উপরে যাওয়ার। তো আমাদের এই বাসার কিচেনটা সামনে আর সিটিং রুমটা পিছনে। তো সিটিং রুমটা আগে আপনাদের সাথে শেয়ার করি। এ হচ্ছে সিটিং রুম। তো সিটিং রুমটা অবশ্য বেশ ব্রাইট, কারণ হচ্ছে অনেক বড় একটা দরজা আছে, গ্লাস দরজা। আবার এদিকেও দেখুন, আমি ভেবেছিলাম প্রথমে এটা উইন্ডো, এটা তো হচ্ছে ডোর। এদিক দিয়েও আমরা গার্ডেনে যেতে পারবো, আবার কনজারভেটরি দিয়েও গার্ডেনে যেতে পারবো। দুদিক দিয়েই আমাদের গার্ডেনে যাওয়ার এন্ট্রান্স আছে। আর এই পাশে এটা একটা গ্লাস দিয়ে যেন ঘরটা ব্রাইট হয় ওইভাবে করা।
তো যাই হোক, এখানে বসে বসে আমি চা খাবো আর হচ্ছে গার্ডেন দেখবো। আর এই যে পিছনে রাগবি ফিল্ড, রাগবি খেলা হয়, কোনো এক সময় হয়তো দেখাবো, পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। তো সিটিং রুমের এই পাশটা দিয়ে কিচেনে যাওয়া যায়, আবার ওই পাশ দিয়েও যাওয়া যায়। তো এই তো, এ হচ্ছে আমার বাসার কিচেন, যেটা বলছিলাম বাসায় ঢুকার পরে মানে আমার কিচেনটা সামনে পড়ে, সিটিং রুমটা পিছনে পড়ে। তো এ হচ্ছে কিচেন। কিচেনটা আগের বাসা থেকে অনেকটা বড়। আগের বাসার কিচেনটা এত বড় ছিল না, বাট এই বাসার কিচেনটা ওই বাসার কিচেনের তুলনায় কিছুটা বড়। তো একটু ঘুরে দেখাই আপনাদের সাথে কিচেনটা। যদিও কিচেনের মধ্যে সব জিনিসপত্র এনে রাখা হয়েছে। আমরা অবশ্য আমাদের উপরের রুমগুলাতে এবং আমাদের সিটিং রুমে আমরা জিনিস রাখিনি। কেন রাখিনি সেটা পরবর্তী ভিডিওতে বলবো। তো কিচেনে রেখেছি, গ্যারেজে রেখেছি, আর হচ্ছে কনজারভেটিভে রেখেছি। তো আমি চেক করছিলাম যেটা কি গ্যাসের চুলা নাকি ইলেকট্রিক চুলা। আমি এর আগে দেখেছি, কিন্তু এই গ্যাসের চুলার উপরে কাভার দেয়া ছিল, তো কাভারটা নেই। ওনারা যারা ছিল তারা হয়তো নিয়ে গেছে। উপরে একটা খুব সুন্দর করে ঢাকনি কাভারের মতো ছিল, বাট এটা গ্যাসের চুলা। আর এখানে আমি ডিসপ্লে ক্যাবিনেটটা রেখেছি, ভালোভাবে ফিট হয়েছে। আর ডিসপ্লে ক্যাবিনেটের পিছনে দেখলাম একটা অনেক সুন্দর করে একটা স্টোরেজ করা, যেখানে আমি সব জিনিসপত্র মানে তেল মশলা, আমার যত স্পেয়ার তেল মশলা, চাল ডাল থাকবে সেগুলো রাখতে পারবো। তো এই তো, এ হচ্ছে আমার এই বাসার কিচেন। এখানে একটা শ্যান্ডেলিয়ার আছে। তো এখন আমাদের গুছ গাছের পালা, কোথায় কি রাখবো সেটা দেখার পালা। তো এখন আমরা খুঁজছিলাম যে আমাদের বাসার সুইচগুলো কোথায়। তো আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে বের করছিল সবকিছু, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং ডিসাইড করছিলাম কোথায় কি রাখবো। তো যেভাবে গুছাবো আপনাদের সাথে শেয়ার করব, আর বাসার বিভিন্ন ধরনের জিনিস আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা রাখছি, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।